আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনার ফোনকে সুপার ফাস্ট করবেন। অর্থাৎ আপনার ফোনটি স্লো কাজ করে কিন্তু আপনি স্মুথলি কোনো কাজ করতে পারছেন না, তো সেক্ষেত্রে আপনার ফোনটি কীভাবে আপনি সুপার ফাস্ট করবেন এটার জন্য কতগুলো ধাপ অনুসরণ করতে হবে। ধরুন আপনাকে যদি বলি যে আপনার ফোনটি অতিরিক্ত হ্যাং করা কিংবা আপনার ফোনটি স্লো কাজ করার জন্য যেই সকল কারণগুলো হতে পারে, এর মধ্যে একটা হলো অতিরিক্ত অ্যাপস। অর্থাৎ আপনার ফোনে যদি অতিরিক্ত অ্যাপস থাকে সেই অ্যাপসগুলোকে এখনই আনইনস্টল করে দিন। অর্থাৎ যখনই আপনি আপনার ফোনের যে অ্যাপগুলো আছে অ্যাপগুলো যখন ইউজ করবেন তখনই তো ডাটাগুলো এখানে স্টোর হতে থাকে। এই কারণে আপনি যখনই এই অ্যাপগুলোকে ইউজ করবেন এক সপ্তাহ দুই দিন অথবা অন্তর অন্তর আপনার যে কোনো ডাটাগুলো এখান থেকে ক্যাচে যেগুলো আছে এখান থেকে ক্লিয়ার করতে হবে। এটার জন্য ধরুন আপনি এখান থেকে যে কোনো অ্যাপসের উপর রাখার পর I button একটা অপশন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে নিচে আসবেন, নিচে আসার পর ক্লিয়ার ডাটা নামে একটা অপশন পাবেন, এখান থেকে ক্লিয়ার অল ডাটা দিবেন, অর্থাৎ এখান থেকে ওকে বাটন চাপ দিবেন। এটা দেওয়ার কারণ হলো আপনার ফোনের মধ্যে আপনি যে সকল অ্যাপসগুলো ইউজ করেন ওই সকল অ্যাপসের মধ্যে যে ডাটাগুলো থাকে, যেটাকে বলা ডাটা ক্যাচে, ওইগুলো যখন রিমুভ হয়ে যাবে তখন আপনার ফোনটি স্মুথলি সুপার ফাস্ট হয়ে যাবে। অর্থাৎ এরপর যদি আপনাকে বলি যে আপনার ফোনটি মূলত স্লো কাজ করার আরেকটি কারণ কি, আরেকটি কারণ হলো স্টোরেজ ফুল হওয়া। ধরুন আপনার ফোনের মধ্যে স্টোরেজ আছে ষোলো জিবি অথবা বত্রিশ জিবি কিংবা চৌষট্টি জিবি অথবা একশো বিশ জিবি। যখনই আপনার ফোনে স্টোরেজগুলো আস্তে আস্তে কমতে থাকবে কিংবা আপনি যখন আপনার ফোনে ছবি, নাটক কিংবা অন্যান্য ডকুমেন্ট যখন এখানে অপ্রয়োজনীয়গুলো থাকবে তখনই আপনার ফোনটা ভারী হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই অপ্রয়োজনীয় ডাটা যতটুকু রিমুভ করা যায় ততটুকু রিমুভ করে দেন, আপনার ফোনটি স্লো আর থাকবে না, আপনার ফোনটি আর হ্যাং করবে না। এখন আরেকটা বিষয় যদি বলি যে আপনার ফোনটা স্লো কিংবা হ্যাং করার কারণের মধ্যে আরেকটি হলো র্যাম। অর্থাৎ আপনার ফোনের র্যাম যদি কম থাকে সেক্ষেত্রে আপনার ফোনটি হ্যাং করতে পারে। সেক্ষেত্রে আপনি আপনি চাইলে আপনার ফোনের র্যামটাকে বাড়িয়ে নিতে পারেন। অর্থাৎ ডেসক্রিপশনে একটা ভিডিও দিয়ে দিব কীভাবে আপনার ফোনের র্যাম বাড়াবেন, ওই ভিডিওটা দেখলে আশা করি আপনার মোবাইলের ফোনে যে র্যামটা থাকে সেটা খুব সহজে বাড়িয়ে নিতে পারবেন। একটা ফোনের মধ্যে স্লো কিংবা হ্যাং হওয়ার জন্য র্যামটা অনেক কার্যকরী। আপনার ফোনের র্যাম যদি ভালো থাকে অবশ্যই আপনার ফোনটা হ্যাং কিংবা স্লো কাজ করবে না। এছাড়াও আপনাদেরকে আরেকটা প্র্যাকটিক্যালি দেখায় যে আপনার এই ফোনের মধ্যে ওই দুইটা অ্যাপস রেখে ওই দুইটা দিয়ে যদি আপনি ক্লিন করেন আপনার ফোনটা কিছুটা হলেও স্লো থেকে বাঁচবে। তো এটার জন্য আপনি প্লে স্টোর থেকে, আমি এইটা যদি দেখাতে চাই সেক্ষেত্রে একটু বড় হয়ে যাবে, আপনি প্লে স্টোর থেকে এই দুইটা অ্যাপ ইনস্টল ইনস্টল দিয়ে নেবেন, একটা ক্লিনার আরেকটি হলো বোস্ট আরেকটি হলো বোস্ট স্পিড। এই দুইটা অ্যাপ আপনি যখনই প্লে স্টোর থেকে ইনস্টল দিবেন, ইনস্টল দেওয়ার পর ওপেন করবেন। ওপেন করার পর এখানে ফার্স্টে ক্লিনার যে অ্যাপটা আছে এখানে ওপেন করার পর আপনার ফোনের মধ্যে অপ্রয়োজনীয় যে ডেটা ক্যাচেগুলো থাকে এগুলো এখানে স্টোর হতে থাকবে।
স্ক্যানিং হবে। স্ক্যানিং হওয়ার পর এখানে নিচে একটা অপশন দেখতে পারবেন, ক্লিন নামে একটা অপশন আসবে, ক্লিন, ক্লিন আপ। এই ক্লিন আপ অর্থাৎ আমার ফোন এই পর্যন্ত একশো একাত্তর এমবি এখানে আমার ট্রাশ এসে জমা হয়েছে। আমি যদি এখান থেকে ক্লিন আপে দিই, আমার অটোমেটিকলি আমার এই অর্থাৎ এই এমবিগুলো কিন্তু আমার ফোনের জন্য প্রয়োজনীয় না, এই কারণে এখানে সে ক্লিন হিসাবে আমি এখান থেকে চাইলে ক্লিন করতে পারবো। অর্থাৎ এই চার থেকে পাঁচটা যে কাজগুলো আমি বলছি, চার থেকে পাঁচটা কাজ যদি আপনার ফোনে করতে পারেন, অবশ্যই আপনার ফোনটা আর স্লো কিংবা হ্যাং হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। ভিডিওতে কোনো অংশ যদি না বুঝে থাকেন সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানাবেন। এরকম টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।